আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা শার্ট নিয়ে। এটা হচ্ছে এক্সপোর্টের শার্ট, আপনাদের অনেক পছন্দের ডিজাইনটা। তো এটার মধ্যে কিন্তু রেগুলার যেটা হয় কি প্রিন্ট কালার কন্ট্রাস্ট একটু চেঞ্জ আছে। আর এটা আপনারা যখন স্ক্রিনশট নেবেন, আপনারা অবশ্যই বডির পোর্শন থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে আর কি বুঝতে সুবিধা হবে। বডিটা এক কালারের মধ্যে, নিচেটা চেকের মধ্যে, বাটনগুলো হচ্ছে সব ওপেন করা যাবে। এখানে একটা ফ্লাওয়ার করা আছে, আর একটা সেমি লং এর মধ্যে কোমর একটা বেল্ট। আর ম্যাক্সিমাম এটা বডি সাইজ হবে 42, বাট যাদের বডি 30, 34 তারাও কিন্তু বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
ফিটিং করে পড়তে পারবে।
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 550 টাকা।
550। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে 550।
550। আর প্রত্যেকটার সাথে একটা করে বেল থাকবে।
ওকে, বেল্ট থাকবে। নেক্সট যেটা কালার আছে
বেলটা আপনার দুই রকম থাকবে, যে যেটা ইউজ করতে চায় সেটা নিতে পারবে,
নিতে পারবেন, এই দুইটা বেল্টই যেটার সাথে খুশি নিতে পারবেন।
নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, এটা একটা আছে মিষ্টি কালার, দামটা পড়ছে এটা 550।
550,
নেক্সট কালার দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস 550। ওকে, বাকিগুলো দেখাচ্ছি। অনেকগুলো কালার আসছে, এবার একটু নতুন নতুন কালার, নতুন নতুন প্রিন্টও আসছে, দেখলে বুঝতে পারবেন। দামটা কি 550।
550, 14টা কালার।
14টা কালার আসছে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, সেম প্রাইস।
মানে স্ক্রিনশটটা ভালোভাবে নিতে হবে, কেন উপরের পোর্শনটাই হলো মেন।
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে, হ্যাঁ উপরের দিক থেকে স্ক্রিনশট নিলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ এইগুলো চেকগুলো কাছাকাছি, ঠিক আছে? এই জন্য আপনারা বডির পোর্শন থেকে স্ক্রিনশট নিলে আপনাদের জন্য সুবিধা, আর ভাইদের কিন্তু বুঝতে সুবিধা হবে, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন।
550।
550, প্রত্যেকটার সাথে ব্যাগ মানে বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সেম 550।
এই বেলটা আসছেই নতুন, এই বেলটা নতুনই আসছে।
ওকে, 550। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 550।
550,
দেন এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে, দামটা কি 550 টাকা।
550।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস 550 টাকা। ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, প্রাইসটা পড়বে হচ্ছে 550। একটা হচ্ছে মেরুন কালার, বডিটা মেরুন কালার, নিচের দিকটা এরকম থাকছে, প্রাইসটা কি 550 টাকা।
আর প্রত্যেকটার সাথে বেল থাকবে।
ওকে, বেল থাকবে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে স্টাইল গার্লস, 375 লেভেল 30 নম্বর শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।